আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to my channel. Honestly বলতে গেলে সকালবেলা আমি এত বেশি বিজি থাকি, আর সেজন্য সকালে কী নাস্তা বানাবে কী করি ম্যাক্সিমাম টাইমে শেয়ার করা হয় না, মানে কীভাবে বানাই সেই প্রসেসটা, জাস্ট হয়তোটা কী নাস্তা হয়তো কী নাস্তা খাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি বলছি লন্ডন থেকে। তো আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওগুলোর মধ্যে আপনাদেরকে আমি কীভাবে আমি প্রত্যেকটা দিন অতিবাহিত করি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে সকালে একটা প্রপার নাস্তা করার চেষ্টা করেছি। বেশ কয়েকটা দিন থেকে আলহামদুলিল্লাহ শরীরটা একটু খারাপ চলতেছে, তাই চিন্তা করলাম যে যদি ঠিকমতো সকালের নাস্তা দিয়ে বা দিনটা পুষ্টিকর নাস্তা দিয়ে স্টার্ট না করতে পারি তাহলে হয়তো বা দিনটা আরও খারাপ যাবে। সেই চিন্তা করে নিজেকে একটু মানে ইমপ্রুভ করার চেষ্টা করতেছি এই আর কি। তো নিয়ে ব্রেকফাস্ট হিসেবে নিয়েছি দুধ, তারপরে কি বলে আনার অল্প একটু ওই যে রোল বানাইছিলাম এগ রোল, সেটার মধ্যে শসা বাড়তি রয়ে গেছে সেটাও নিয়ে নিলাম, আর একটা এগ রোল আর একটা কলা। এটাই আমার সকালের নাস্তা আলহামদুলিল্লাহ। তো সকালের নাস্তা এগ রোলটা খাচ্ছি, যদিও এটা সিম্পলভাবে তৈরি করা বাট টেস্ট কিন্তু সত্যি ভালো, আমার কাছে ভালো লাগতেছে। এখন আপনাদের কাছে নাও ভালো লাগতে পারে, বাট আমার কাছে ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো বললাম না সকাল শরীরটা খারাপ, সেটা হলো যে আমার টনসিলের প্রবলেম অনেক বেশি বেড়ে গেছে, তাই কফি বাদ দিয়ে, যে মানুষ কফির জন্য পাগল সে এখন কফি বাদ দিয়ে লাল চা খাচ্ছে। লাল চাও ভালো লাগে, বাট সব থেকে বেশি ভালো লাগে কফি এবং দুধ চা, মানে চায়ের কোয়ালিটির মধ্যে। আর কখনও যে কেউ যদি আমাকে অফার করে যে চা বা কফি খাবেন, আমি একবারেই মানা করতে পারি না। তো জানালাটা খুলে চাটা খাচ্ছিলাম আর বাহিরের ওয়েদারটা এনজয় করছিলাম। যদিও এটা জানালার মধ্যে দাঁড়িয়ে, যদি বারান্দা হতো তাহলে আরও বেশি ভালো হতো, মানে মানুষ যত পায় তত আরও চায়, এই হলো অবস্থা, বাট আলহামদুলিল্লাহ। তো সকালের নাস্তা শেষ, এখন হলো দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছি। সেটার জন্য মুরগির এটাকে কি বলে ডামস্টিক, হ্যাঁ ডামস্টিক এখানে বলে, সেটা ভিজিয়ে রেখেছি। এখানে প্রায় দশ পিসের মতো আছে। এই কাজটা আমি আরও আগেই করেছি, চা খাওয়ার আগেই এগুলো ভিজিয়ে রেখেছি, তাহলে এগুলো এখান দিয়ে ভিজে যাবে আর রান্নার কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। আর আমার কাছে মনে হয় চিকেন রান্নাটা এখানে আসার পর বেশি মনে হয় চিকেন রান্নাটা অনেক বেশি ইজি, তাড়াতাড়ি কুক হয়ে যায়, জাস্ট পেঁয়াজ কাঁচামরিচ কেটেই দিলেই হয় এই আর কি। তো চামড়াটা নিয়ে নিয়েছি, মানে আলাদা করে ফেলে দিয়েছি। আর আমি চিকেনের চামড়া আলাদা করার জন্য এরকম একটা কি বলে এটাকে, এটা ব্যবহার করে একটু জানি না এটা কি ব্যবহার করি, মানে মাথায় আসতেছে না, ওইটা দিয়ে আমি আর কোনো থালা প্লেট ধুই না, এটা জাস্ট চিকেনের স্কিন পরিষ্কার করার ক্ষেত্রে আমি ইউজ করি। আর এখন করছি করলা ভাজি। জানি না আপনারা আমার আগের ভিডিও দেখেছেন কি না, আগের ভিডিওতে আমি শেয়ার করেছি কিভাবে আমি করলাগুলো ফ্রোজেন করে রেখেছিলাম। তো আর কি এখানে আলু আলু পেঁয়াজ বা করলা ভাজি আপনারা অ্যাজ ইউজুয়াল যেভাবে করেন সেই হিসাবে আমি দিয়ে তারপরে ফ্রোজেন করা করলাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর সেটা একটু আপনার খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি।
ভেঙে দেন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটার সাথে একটা লেগে আছে। হাতে কাটাটা দেখছেন কত ফাইন। আপনি যদি আমি এই সেম করলাটা আপনি ফ্রোজেনও পাওয়া যায়, বাট তারা এত মোটা মোটা করে কাটে যেটা আপনার কাছে মানে অন্যরকমই লাগবে। বাট আমি তখন ওটাও খেতে পছন্দ করি। কেন খেতে পছন্দ করি? আমার মতে নাই মামার থেকে কানা মামা ভালো, তো খেতে পারলেই হয়। যেহেতু কিছু কিছু জিনিস আমি এত পছন্দ করি, সেটা যেমনই হোক মানে এনে খাওয়ার চেষ্টা করি। করলা ভাজিটা আমি কীভাবে সাধারণত রান্না করি, ফার্স্টে মানে ঢাকনা দিয়ে সুন্দর সিদ্ধ করে ফেলি। সিদ্ধ হয়ে গেলে দেন আমি আর ঢাকনা দিই না। আঁচটা একটু মোটামুটি হাই হিটে রেখে সুন্দর মতো চারপাশে একটু ভাজা ভাজা করে নিই, তো সেটাই করছি। তো একটা হাসির কথা, সেটা হলো যে অনেকে বলে যে যে মেয়ে মানুষের হাতের করলা ভাজি তিতা হয় না তাকে নাকি চোখ বন্ধ করে বিয়ে করা যায়। বাট আমি জানি না, আমার হাজব্যান্ডের সাথে কথা শেয়ার করছি, পরে হাসতেছে, বলা যায় হ্যাঁ এই কথা তো আগে জানতাম না। তা আমি বলছি তো আমার করলা ভাজি কি তিতা হয়েছে? কারণ না, বাট না জানতাম না, এই কথা আমি ফার্স্ট শুনেছি শুনেছি। তো যেহেতু প্রায় চিকেন রান্না করা হয়, আমি সবসময় চিন্তা করি যে গতদিন কীভাবে মানে গতবার চিকেন কীভাবে রান্না করেছি, তাহলে এইবার একটু ডিফারেন্টভাবে রান্না করবো, যেন একই জিনিস বা টেস্টটা যেন আলাদা লাগে। তো সেজন্য আমি কি করেছি, প্রথমে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, তার মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, পরে চিকেন এবং আলু দিয়ে দিয়েছি, পরে অল্প একটু দুধের মধ্যে সব গুঁড়ো মানে মশলাগুলো দিয়ে ব্লেন্ড করে দেন ওইটা আবার চিকেনের মধ্যে ঢেলে দিয়েছি। এভাবে রান্না করে দেখবেন চিকেনটা আসলে অনেক বেশি মজা হয়, মানে ডিফারেন্ট টেস্ট হয়। মজা হয়তো আপনাদের কাছে নাও লাগতে পারে, বাট টেস্ট ডিফারেন্ট হয়, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো আমার রান্না বান্না শেষ, চিকেন রান্না করেছি, কালকের থেকেও তরকারি রয়ে গেছে, সিম আলুর তরকারি, তারপরে আমার করলা ভাজি করা হয়ে গেছে, আর ভাত তো অবশ্যই। এখন হলো প্রায় রাতের দশটা বাজে, তো চিন্তা করলাম যে শরীরটা খারাপ লাগতেছে, একটা ডিম ভাজি করে খাবো। আর এই এখনই আমি নিজে এত বড় ডোজ খেতে যাব, তো তিরিশটা ডিমের একটা মানে ইয়ে এনেছি, তারপরে ওটার মধ্যে দেখা যায় না, আমি আমার কাছে ডিম ডিম আছে, বাটার টাটার গরম করে ফেললাম, বাট যখনই ডিম দিতে যাবো দেখি ডিম নেই, তো খেলাম একটা ডোজ আর কি। তো এক সাইডে ফ্রাই প্যানটা উঠিয়ে রেখে দিলাম। আর এখন প্রায় রাতের দেড়টা বাজে। এই আপেল জুসটা আরও অনেক আগেই নিছিলাম, বাট ঠান্ডা দেখে আমি অ্যাভয়েড করছিলাম যে এটা একবারে রুম টেম্পারেচারে আসুক দেন খাবো। তারপরে নামাজ কালাম পড়ে এখন দেখি যে হ্যাঁ রুম টেম্পারেচার আসছে, আসার পর এখন খাচ্ছি আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।